আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মরিশাস সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। আমি গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে কিন্তু মরিশাস সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছিল। বর্তমান সময়ে এখন কিন্তু পুনরায় মরিশাসের বিভিন্ন ধরনের ক্যাটাগরির ভিসা হচ্ছে, আপনারা জানেন কম বেশি, এবং এখানে আসলে কি পরিমাণে খরচ লাগছে খরচ সম্পর্কে আমাদের কাছে বেশ কিছু ভাই জানতে চেয়েছে। আপনারা জানেন যে মরিশাস এমন একটি কান্ট্রি, এখানে কিন্তু খুবই কম টাকাতে ঢোকার সুযোগ আছে। দুই হাজার ছাব্বিশ সাল আমাদের জন্য নতুন কিন্তু সুযোগ করে দিয়েছে মরিশাসে ঢোকার জন্য। আপনারা এখন বর্তমানে এই দেশটাতে খুবই কম খরচে কিন্তু ঢোকার সুযোগ পাচ্ছেন। দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের কত টাকা লাগতে পারে, বিগত দিনগুলোতে মরিশাসে ঢুকতে গিয়ে আমাদের কেমন খরচ লেগেছে, আজকে আমরা বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দিব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমরা চেষ্টা করি মরিশাস সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার, এবং আবারও কিন্তু আমরা চেষ্টা করব দেওয়ার, ঠিক আছে? তো যাই হোক, বর্তমানে এখন দুই হাজার ছাব্বিশ সালে নতুন করে যারা মরিশাসে যাবেন তাহলে জানতে হবে বিগত দিনগুলোতে আমাদের কেমন খরচ লেগেছে। দেখেন, আমরা মরিশাসের ভিসা বন্ধ হওয়ার আগে যে কর্মীগুলো বাংলাদেশ থেকে গেছে তারা অনলি দেড় থেকে দুই লক্ষ টাকার ভিতরে কিন্তু মরিশাসে যেতে পারছে। সেখানে গিয়ে বিভিন্ন সেক্টরে তারা কাজ করেছে, বিভিন্ন জায়গাতে তারা কাজ করেছে, বিভিন্ন ধরনের স্যালারি কিন্তু পেয়েছে। দেখা যাচ্ছে যারা সাধারণ কর্মী তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু প্রতি মাসে অনেকে ইনকাম করেছে, তার কমও কিন্তু অনেকে করেছে। তবে এখন নতুন করে আপনি যদি এই কান্ট্রিতে যান, সেখানে গিয়ে কিন্তু একদম সর্বনিম্ন স্যালারি পেলেও সতেরো হাজার রিঙ্গিত, সতেরো হাজার রুপি মরিশাস আপনি কিন্তু মরিশাসের রুপি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এই রুপিটা বাংলাদেশি টাকাতে কনভার্ট করলে দেখা যায় প্রায় তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু পড়ে থাকে, যেটা ভালো একটা অ্যামাউন্ট, মানে কম খরচে। তবে খরচের ব্যাপারটা এখন কিন্তু আগের তুলনায় অনেক বেড়ে গেছে, যেটা প্রায় তিন লক্ষ টাকার আশেপাশে বা তার বেশিও কিন্তু নিচ্ছে বিভিন্ন এজেন্সি। তো এক্ষেত্রে আপনাদের বুঝতে হবে আপনাকে আসলে কত টাকা স্যালারি তারা দিতে চাচ্ছে। কোম্পানিতে আপনি যে কাজে যাচ্ছেন সেই কোম্পানি সম্পর্কে আপনারা আগে থেকে ধারণা নেবেন আসলে কোম্পানিটা কেমন, এবং বিস্তারিত তথ্য আপনারা কিন্তু জেনে নেবেন। যদিও আমরা জানি আট থেকে নয় ঘন্টা বেসিক ডিউটি এবং বেসিক স্যালারি আপনার সতেরোশো থেকে আঠারো হাজার রুপি, তো সতেরো হাজার থেকে আঠারো হাজার রুপি, তো যেটা কিন্তু ভালো একটা অ্যামাউন্ট এই দুই হাজার ছাব্বিশ সালে এসে। এবং এই দেশটাতে আপনারা কিন্তু এখন খুব সহজে ঢুকতে পারছেন এবং বিভিন্ন ধরনের সেক্টরে কিন্তু এখন কাজের সুযোগ আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তো বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি কিন্তু এখন কাজ করছে। আপনারা যারা মরিশাসে ঢুকতে চাচ্ছেন তারা অবশ্যই এখন ভালো এজেন্সি দিয়ে যদি চেষ্টা করে থাকেন তাহলে কিন্তু খুব শীঘ্রই আপনারা মরিশাস দেশটিতে কম সময় কম খরচে আপনারা কিন্তু ঢুকতে পারছেন। আর এটি এমন একটি জায়গা যেখানে দক্ষ কর্মীদের কিন্তু ভালো স্যালারি ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত ইনকাম কিন্তু করছে একজন দক্ষ কর্মী। তো এক্ষেত্রে আপনার কাজের দক্ষতার উপরে কিন্তু নির্ভর করবে আপনি আসলে কতটুকু দক্ষ, সেই পরিমাণ সেখান থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। আবার অনেকেই আছেন যারা কিন্তু টাকার লোভে দেখা যায় যে সাধারণ কর্মী হিসেবে সেখান থেকে যাওয়ার পরে স্যালারি কম পায় বিধায় কিন্তু অন্য জায়গাতে টাকা ইনকামটা বেশি হবে বিধায় কিন্তু অবৈধ হয়ে যান। তো এই কাজগুলো করবেন না, এগুলোর কারণে কিন্তু আমার বিগত দিনগুলোর ভিসাগুলো বন্ধ হয়ে গিয়েছিল, আমরা কিন্তু যতটুকু জানি, ঠিক আছে। অবৈধভাবে কোনো জায়গাতে আপনারা কিন্তু কাজ করবেন না, যেখানে যাচ্ছেন সেখান থেকে আপনারা থাকুন, কাজকাম করুন, সুযোগ সুবিধা আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা কিন্তু অন্যদের মতন কিন্তু পাবেন। এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক আছে। আর মরিশাসের আপনার হচ্ছে ওভার ডিউটি সেখানে পাওয়া যায়, অনেকে বলে ওভার ডিউটি পাওয়া যায় কিনা, হ্যাঁ আপনি শিওর থাকেন মরিশাসে ওভার ডিউটি পাওয়া যায় এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু মরিশাসের নিয়ম অনুযায়ী কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত কথা। তো মরিশাস দেশটি ছোটো হলেও ওখানকার নিয়মকানুন অনেক ভালো। আমাদের হাজার হাজার বাংলাদেশি বিভিন্ন সেক্টরে সেখানে গিয়ে কিন্তু কাজ করছে। আপনারা দুই হাজার ছাব্বিশ সালে যদি মনে করে থাকেন যে মরিশাসে গিয়ে ভালো কিছু করবেন, তো সেই সুযোগটা আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো যাই বন্ধুরা, মরিশাস সম্পর্কিত তথ্যগুলো যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি মরিশাস সংক্রান্ত বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাদেরকে জানানোর। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।